২০২৫ সালের নির্বাচন, বাংলাদেশের ভবিষ্যৎ কোন পথে? ২০২৫ সালের জাতীয় নির্বাচন, এটা কি শুধুই আরেকটি ভোটগ্রহণ? না, এটা হতে চলেছে বাংলাদেশের ভবিষ্যৎ নির্ধারণের একটি ঐতিহাসিক মুহূর্ত। এই নির্বাচন শুধু কে ক্ষমতায় যাবে তা ঠিক করবে না, বরং ঠিক করবে গণতন্ত্র টিকবে কিনা, নাকি দেশে শুরু হবে নতুন করে এক অশান্তির সময়। বাংলাদেশে দীর্ঘদিন ধরে ক্ষমতায় রয়েছে আওয়ামী লীগ। অন্যদিকে বিরোধী দল বিএনপি সহ অনেক রাজনৈতিক দল অভিযোগ করেছে, নির্বাচন নাকি হয় একতরফা, হয় আগেই ফল নির্ধারিত। বিতর্কিত নির্বাচন কমিশন আর প্রশাসনের পক্ষপাত নিয়ে প্রশ্ন উঠেছে বারবার। এই অবস্থায় ২০২৫ সালের নির্বাচন এক বিশাল পরীক্ষা সরকারের জন্য, বিরোধীদের জন্য আর সবচেয়ে বড় কথা, জনগণের জন্য। তিনটি বড় প্রশ্ন এখন সামনে এসেছে। প্রথমত, বিরোধী দলগুলো কি নির্বাচনে অংশ নেবে? দ্বিতীয়ত, আন্তর্জাতিক পর্যবেক্ষকেরা নির্বাচনের স্বচ্ছতা নিয়ে কি বলবে? আর তৃতীয়ত, তরুণ ভোটাররা কি ধরনের নেতৃত্ব চায়?
বাংলাদেশের ইতিহাসে এবার সবচেয়ে বেশি তরুণ ভোটার। তারা রাজনীতিতে নতুন আশা খোঁজে। তারা শুধু রাস্তাঘাটের উন্নয়ন চায় না, তারা চায় জবাবদিহিতা, স্বচ্ছতা আর আধুনিক নেতৃত্ব। তরুণরা ডিজিটাল মিডিয়ায় সচেতন। তারা জানে কে কি করছে আর কে কতটুকু বলছে আর করছে না। তাদের ভোট হতে পারে এই নির্বাচনের গেম চেঞ্জার। এই নির্বাচন যদি হয় অবাধ, নিরপেক্ষ ও অংশগ্রহণমূলক, তাহলে দেশে গণতন্ত্র আরও শক্ত হবে, বিনিয়োগ আসবে, আন্তর্জাতিক মহল বাংলাদেশের পাশে দাঁড়াবে, একটি ভবিষ্যৎ গড়ে উঠবে যেটা উন্নয়ন আর স্থিতিশীলতায় ভরা। কিন্তু যদি আবারও হয় একতরফা নির্বাচন, যদি বিরোধী দল বর্জন করে, যদি জনগণ ভোটাধিকার প্রয়োগ করতে না পারে, তাহলে দেশ আবারও অস্থিরতায় ফিরে যাবে। রাজনৈতিক সহিংসতা, অর্থনীতিতে ধস, এমনকি বিদেশি সাহায্য ও বিশ্বাস হারানোর ঝুঁকি তৈরি হবে। সিদ্ধান্ত এখন আমাদের হাতে। আমরা কি চাই? একটি জবাবদিহিমূলক গণতান্ত্রিক বাংলাদেশ, নাকি ক্ষমতার দৌড়ে মত্ত কিছু গোষ্ঠীর খেলা? ভোট শুধু একটি অধিকার নয়, এটা আমাদের ভবিষ্যৎ বেছে নেওয়ার শক্তি। ২০২৫ সালের নির্বাচন শুধু রাজনীতির গল্প নয়, এটা আমাদের দেশের পথ চলার দিক নির্দেশনা। আপনার মূল্যবান মতামত আমাদের জানাতে ভুলবেন না। এই ভিডিওটি শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন আর দেশের খবর জানতে চোখ রাখুন দেশ আপডেট নিউজে। ধন্যবাদ।